আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিতে লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো।
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন এখন আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। তাও বলেনি, আজকের ভিডিওতে আলোচনা করব ফ্যামিলির বড় ছেলে নাটক সম্পর্কে। বাংলাদেশের নাটকপ্রেমী দর্শকদের হৃদয়ে যে একটি নাটক চিরস্থায়ী স্থান করে নিয়েছে সেটি হচ্ছে বড় ছেলে। কিন্তু প্রশ্ন হলো, এই সাধারণ গল্প কেন এত অসাধারণ হয়ে উঠল? আজ আমরা জানব নাটকটির গভীরতার মানে, চরিত্র বিশ্লেষণ আর সাময়িক বার্তা। নাটকটির প্রধান চরিত্র অপূর্ব, যে একজন সাধারণ ছেলে যার জীবন জুড়ে শুধু ত্যাগ আর দায়িত্ব। মা বাবার চিকিৎসা, ছোট ভাই বোনের লেখাপড়া, সব দায়িত্ব একাই কাঁধে তুলে নেয়। নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়ে সে পুরো পরিবারকে আগলে রাখে। অপূর্বের চরিত্র বাস্তব জীবনের হাজারো বড় ছেলের প্রতিচ্ছবি। সে হয়তো কোনো সুপারহিরো না, কিন্তু তার ত্যাগ তাকে মহান করে তোলে। তার ভালোবাসার মানুষও একসময় বুঝে ফেলে সব চাওয়া পাওয়া হয় না, কিন্তু সম্মান পাওয়া যায় ত্যাগের মাধ্যমে। বড় ছেলে নাটকটি শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের সমাজের বাস্তব বাস্তব চিত্র। মধ্যবিত্ত জীবনের সীমাবদ্ধতা, স্বপ্ন এবং দায়িত্বকে এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে, যা অনেক নাটকে দেখা যায় না। দর্শকের চোখে জল এসেছে কারণ এটা রিলেবল। আমার মতে এই নাটকটি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো এর সরলতা, শক্তিশালী সংলাপ এবং জীবনের সাথে মিল। নাটকের কোনো গ্রামার নেই, নেই অভিনাটকীয়তা, তবুও এটা হৃদয়ের গভীরে গেঁথে যায়। আপনার চোখেও কি অপূর্ব একজন বাস্তব নায়ক? নাটকটি কি এখনও আপনি দেখেন নাই? দেখে না থাকলে এখনই দেখে নিন। নাটক লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর দেখে থাকলে নাটকটি দেখে আপনার অনুভূতি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এমন আরও বাংলা নাটকের বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।